আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি আজকে?
আজকে দেখাবো ভাইয়া টাকা ইনকাম করার সেরা একটি গাড়ি দেখাবো, টয়োটা সাকসিড।
ওকে, সাকসিড।
জি, এটা মডেল হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বারোতে।
ওকে,
আর এটা হান্ড্রেড পার্সেন্ট ফ্যামিলি ইউজের গাড়ি, কারণ এই গাড়িটি হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভে আছে। গাড়িটি খুবই ফ্রেশ অবস্থায় আছে, চারটা দরজা, অটো, ফুল লোডের একটি গাড়ি।
আচ্ছা, ওকে, তো চলেন দেখি গাড়িটা।
চলুন দেখা যাক। দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি যে হেডলাইট, সে হেডলাইট, সাথে এখানে ফগলাইটের অপশন দেওয়া আছে, চাইলে ফগলাইট ব্যবহার করা যাবে। সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একেবারে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ একত্রিশ সিরিয়াল।
আচ্ছা,
এই পাশে লাইটটিও মাশাআল্লাহ একদম অরিজিনাল লাইট, সামনে পিছে সেফটি বাম্পার দেওয়া আছে।
ওকে,
এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন ফাহিম ভাই, প্রতিটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে, এখানে স্টিকার, এখানে স্টিকার দেওয়া আছে।
আচ্ছা।
এছাড়া গাড়ির রিংটাকেও দেখতে পাচ্ছেন, চারটা টায়ার একেবারে ব্র্যান্ড নিউ টায়ার, রিংগুলো মাশাআল্লাহ গাড়ির সাথে অরিজিনাল অ্যালয় রিং। গাড়ির সাথে যে রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেঞ্জ সাইডে আপনার টয়োটার লোগো পাচ্ছেন, প্রতিটা রেঞ্জ সাইডে টয়োটার লোগো দেওয়া আছে, প্রতিটা গ্লাসে টয়োটার লোগো পাচ্ছেন।
আচ্ছা, ওকে,
ছাদের উপরে কিন্তু রুফবার দেওয়া আছে, দেখেন খুব সুন্দর একটা রুফবার। এবং পুরো বডিটা একটু দেখেন ভাইয়া, একেবারে টানা বডি, এরকম বডির সাকসিড কেউ দেখাতে পারবেন ইনশাল্লাহ। একেবারে একেবারে পুটিং ছাড়া গাড়ি, একেবারে পুটিং ছাড়া ভাইয়া।
আচ্ছা,
দেখেন পুরো গাড়িটা, এই দেখেন ভিতরটা দেখেন ভাইয়া, এই দেখেন ভিতরটা। এটা হচ্ছে অল অটো, পনেরোশো সিসির গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভের গাড়ি, ডিভিডি, ব্যাক ক্যামেরা সব কিছু দেওয়া আছে গাড়িতে। এই দেখেন পিছনটা দেখেন ভাইয়া, এই দেখেন ফুল ফ্রেশ অবস্থা আছে, ফুল লোডেড সাকসিড। সাকসিড কিন্তু অল অটো খুব কম আসছে ভাইয়া, এটা অল অটো ইউএলএক্স প্যাকেজের গাড়ি।
আচ্ছা,
যে প্রত্যেকটা গ্লাস দেখেন একদম অরিজিনাল জাপানি গ্লাস, পিছনে লাইটগুলো দেখতে পাচ্ছেন গাড়ির সাথে অরিজিনাল লাইট, পিছনের গ্লাসটাও কিন্তু একদম গাড়ির সাথে অরিজিনাল টয়োটার লোগো দেওয়া আছে, সাথে একটা স্পয়লারও দেওয়া আছে, এখানে টয়োটা মনোগ্রাম দেওয়া আছে।
হুম,
নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ একত্রিশ সিরিয়াল। আমি একটু পিছনটা খুলে দেখাই, এই দেখেন পিছনটা
ওয়াও,
পুরো বক্স করা এবং সাউন্ড সিস্টেম দেওয়া আছে একেবারে চেঞ্জার সহকারে। হ্যাঁ, একদম অরিজিনাল বডির গাড়ি মাশাআল্লাহ।
হুম,
যে প্রত্যেকটা জয়েন্টগুলো দেখেন একেবারে জাপানি সিল করা আছে, এই দেখেন কোথাও একটা হাতুড়ে বাড়ি নেই, দেখেন একেবারে অল অরিজিনাল অবস্থা আছে মাশাআল্লাহ।
ওকে,
এই পাশে দেখেন ফাহিম ভাই বডি দেখেন, এই যে বডি, এই যে এই ক্রসগুলো দেখলে বুঝতে পারবেন, এই যে বডিগুলো কোথাও কোনো পুটিং এর কাজ হয়নি ভাইয়া, একদম অরিজিনাল কালার, শুধু টাচ আপ করা হয়েছে।
ওয়াও,
দেখেন
দারুণ,
সামনে ডোর দেখেন, প্রত্যেকটা ডোর মাশাআল্লাহ। এই দেখেন চার দরজা অটো, দেখেন এই দেখেন চারটা দরজায় অটো এখান থেকে।
চমৎকার।
জি, ভিতরে দেখেন ভাইয়া, আল্লাহ, ভিতরে ড্যাশবোর্ডগুলো দেখেন ফুল ফ্রেশ অবস্থা আছে, কোথাও একটা স্পট পাবেন না মাশাআল্লাহ। ভিতরে সেলিংগুলো দেখেন একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে, একটা হাতুড়ে বাড়ি পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে, ঠিক আছে।
চলুন আপনাকে ইঞ্জিনটা দেখাই ফাহিম ভাই।
এই হচ্ছে গাড়ির ইঞ্জিন দেখেন, পনেরোশো সিসির ভিভিটিআই ইঞ্জিন। ভিতরে কালারগুলো দেখেন একদম অরিজিনাল জাপানি যে কালার সেই কালারগুলো আছে। সামনে মার্সেলও দেখেন, একটা হাতুড়ে বাড়ি নেই। এ দেখেন প্রত্যেকটা লাইটে কোটো জাপান লেখা আছে দেখেন, এই যে খোদাই করে টোটাল লোগো দেওয়া আছে দেখেন।
আচ্ছা, ওকে
প্রত্যেকটা লাইটে দেখে নেবেন ইনশাল্লাহ যে লাইটগুলো অরিজিনাল আছে কিনা।
ওকে, এটার দাম কত যাচ্ছে?
এটা মডেলটা একটু বলে দিই ভাইয়া, মডেল হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বারোতে, পেপারস ফুল আপডেট করা আছে, অল অটো পনেরোশো সিসির টয়োটা সাকসিড।
হুম,
এটা আমাদের আস্কিং হচ্ছে নয় লাখ পাঁচচল্লিশ হাজার টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাইয়া। তো আপনাদের অ্যাড্রেস?
আমাদের অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ, গাবতলি থেকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি রোড দিয়ে আসবেন, মোহাম্মদপুর চার রাস্তা মোড়ের দশ গজ আগে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নাম্বার হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি number zero one nine seven one triple two five seven zero. দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, তাহলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারবেন।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।